Good morning friends, welcome back to our channel. আজ আমি চলে এসেছি হচ্ছে বোসপুকুরের কাছাকাছি, যেখানে সৌম্যজিৎ ব্যানার্জির গোলা আছে। তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি সৌম্যজিৎ ব্যানার্জি গোলার সামনে। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার হচ্ছে সৌম্যজিৎ ব্যানার্জির গোলা। এইখানেই আমি আজকে তোমাদের দেখাবো সৌম্যজিৎ ব্যানার্জি দুর্গা প্রতিমার কি কি কাজ এখনো পর্যন্ত হয়েছে, তা আজকে আমি সবই তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা আজকে আমার সাথে থাকো এবং এই সৌম্যজিৎ দার স্টুডিওতে দুর্গা প্রতিমা প্রস্তুতি কি হয়েছে, কি রং হয়েছে, কি চক্ষুদান হয়েছে, তা সবই আজকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো তোমরা আজকে আমার সাথে থাকো এবং এই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করতে থাকো। তবে চলো সৌম্যজিৎ দার স্টুডিওতে।
আমি ঢুকে পড়লাম হচ্ছে সৌমজিৎদার স্টুডিওতে। সৌমজিৎদার স্টুডিওতে ঢুকতেই তোমাদের বাদিকের একটা প্রস্থান তোমাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে মা দুর্গার। পুজো আর বেশি দিন বাকি নেই, সবাই আমরা জানি, তাই এদের কাজটাও কিন্তু খুব দীর্ঘগতিতে চলছে। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকি এবং দাদাদের সাথে কিছু কথা বলি। দাদারা সবাই খুব ব্যস্ত, দেখতেই পাচ্ছ। এখানে দেখছি একটি দাদা মাটি কি কাজ করছে। দাদা, এটা তুমি কি করছো যদি বলো? তো এটা পরিষ্কার করছো, মানে এই যে মাটিগুলো আছে এগুলোকে নিখুঁত করে করছো, তাই তো?
এটা পরিষ্কার করছি রঙের আগে। হুম, এটা রঙের আগে পরিষ্কার করে নিচ্ছি।
রঙের আগে, মানে এই প্রাইমারটা যেটা বানানো হয় প্রাইমারের আগে, তাই তো? আচ্ছা, দেখতেই পাচ্ছ যে প্রাইমারের আগে দাদা একটা কাজ করছে, যেটা হচ্ছে পরিষ্কার করছে, মাটির পরিষ্কারের কাজটা করছে। এরপরেই কিন্তু প্রাইমারটা লাগবে। এখানে সবাই কিন্তু সেইটাই করছে। ওইখানে আরেকটি দাদাকে দেখছি ওপরে একদম মা দুর্গার ওপরে চলে গেছে, মাথার ওপরে, যেখানে শিব থাকার কথা সেখানে ও চলে গেছে। ঠিক আছে, ভালো, যেখানে শিব থাকার কথা সেখানে চলে গেছে, ঠিক আছে, খুব ভালো কথা। তো চলে গেছে, বুঝতেই পারছো। ওখানে একজন করছে। এখানে একটি দাদা কাঠামো তৈরি করছে। দাদা, এটা কাঠামো করছো তো?
হ্যাঁ, সব বাঁধা হলো।
আচ্ছা, এটা কি মা দুর্গারই কাজ হচ্ছে? আচ্ছা আচ্ছা। এখানে একটি দাদা তোমার হচ্ছে কাঠামোর কাজ করছে। আর এখানে আরেকটি দাদা, সেখানেও একটি কাজ। দাদা, এটা কিসের কাজ করছো গো?
এটাও ষাট পুতুল হবে, থিম থিম
সাইড পুতুলের থিম করছো। আচ্ছা, এখানে দাদা দাদা বল, আচ্ছা আচ্ছা, এখানে একটি সাইড পুতুল থিমের কাজ চলছে।
দুর্গা ষাট পুতুল থিমের, থিমের কাজ হবে।
সবাই কিন্তু ব্যস্ত, দেখো কেউ কিন্তু মানে পুজো খুবই সামনে, সবাই কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই আছে। আর এই ব্যস্ততার মধ্যে আমিও এদের ব্যাগের ঘরে ঢুকে গেলাম। যাই হোক, আস্তে আস্তে আমি একটু ভেতরের দিকে ঢুকি। আচ্ছা, এগুলো কত হয় যে ঠাকুর গো?
এগুলো সাড়ে দশ ফুট,
সাড়ে সাড়ে দশ ফুট। চূড়া নিয়ে কত হবে গো?
এটা নিয়ে আরো ধরেন তিন ফুট, সাড়ে তিন ফুট।
ওই সাড়ে বারো তেরো ফুটের মতো হাইট হবে, তাই তো? সাড়ে বারো তেরো ফুটের মতো হাইট হবে। এই যে ঠাকুর প্রতিমাগুলো তোমরা দেখছো, এগুলো মোটামুটি সাড়ে বারো তেরো ফুটের মতো হাইট হবে। এই হচ্ছে ঠাকুরের তোমাদের পুরোটা দেখাচ্ছি। এখানে সিংহের কাজও সম্পূর্ণ হয়েছে, মাটির কাজ। চলো আস্তে আস্তে একটু ভেতরের দিকে ঢুকি। এখানে আরেকটি দাদা সিংহের ওপরে দাঁড়িয়ে আছে,
ওই তো হলুদ জামাতে ফিরে আছে,
মা দুর্গার জায়গায় ওকেই দেখাচ্ছি,
কালো মুতার কালো ড্রেসটা
পরিষ্কার করছে।
এখানে আছে, ওইটা ভাই যাবো চেয়ারে।
এখানে আরেকটি দাদা স্প্রে করছে। দাদা, এটা কি স্প্রে করছো গো?
মাটির গোলা, মাটির গোলা।
মাটির গোলা। আচ্ছা আচ্ছা, মাটির গোলা মারছে। এরপরেই কি তোমার সাদা রংটা হবে? আচ্ছা আচ্ছা, এখানে দাদা হচ্ছে মাটির গোলা মারছে। মাটির গোলার পরেই কিন্তু প্রাইমারের কাজটা শুরু হবে। বাহ, অসাধারণ কাজ হচ্ছে। দেখো এখানে কি সুন্দরভাবে মাটির গোলা মারছে।
মোটামুটি এখানে মাটির কাজ সম্পূর্ণ হয়েছে। অসুরকে দেখো তোমরা এখানে দেখো, এখানে মাটির কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। অসুরের বাইসেপ টাইসেপটাও খুব সুন্দর দেখতে লাগছে। দেখো মার্শালটা দেখো, এখানে সর্পকে যখন এগুলো রং হয়ে যাবে তখন দেখতে আরো অসাধারণ লাগবে। ঠিক তার পরের মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো অসুর পুরোপুরি ভাবে পরাজিত হয়ে শুয়ে আছে দেখতে পাচ্ছি। সিংহ একটা বিশাল বড় হা করে আছে, আর এখানে মা বিরাজমান। এই যে প্রতিমাগুলো তোমাদের দেখাচ্ছি, এই প্রতিমাগুলোর হাইট মোটামুটি সবাই সাড়ে বারো তেরো ফুট নিয়েই হবে। আর চূড়াফুড়া নিয়ে সাড়ে বারো তেরো ফুটের মতো হাইটের প্রতিমা এগুলো। এখানে যে কটা প্রতিমা তোমাদের দেখাতে চলেছি সবই ওই সেম হাইটের প্রতিমা। ঠিক তার পাশেই দেখতে পাচ্ছি হচ্ছে মা দুর্গার একটি সন্তান গণেশ দিকে, বিশাল বড় একটি বিশাল বড় আকৃতির একটি গণেশ প্রতিমা দেখছি। তার ঠিক পাশেই হচ্ছে মা লক্ষ্মী, আর তারও ঠিক পাশে দেখতে পাচ্ছি হচ্ছে মা সরস্বতীকে, আর তার পাশে কার্তিক। একটু ভেতরের দিকে ঢুকতেই দেখতে পাচ্ছি একটি মা দুর্গা প্রতিমা নটরাজ রূপে আছে, যার অলরেডি প্রাইমারের কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ তোমরা এখানে একটি নটরাজ মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, যার অলরেডি প্রাইমারের কাজ সম্পূর্ণ হয়েছে। এখানে জায়গাটা অনেকটাই কম বুঝতেই পারছো, আর ওদের কাজটাও এখন খুব ফাইনাল জায়গায় চলে গেছে, তো খুব বুঝে বুঝে ভেতরে ঢুকতে হচ্ছে। এখানে বিশাল বিশাল আকৃতির কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। দেখো বিশাল বড় একটি মা দুর্গা প্রতিমা তোমাদের এখানে সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিশাল বড় আকৃতির একটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। হাইট নিয়ার অ্যাবাউট তেরো চোদ্দ ফুট তো হবেই, চালিয়ে আরো দুই তিন তিন ফুট তো বাড়বেই।
বিশাল বড় আকৃতির একটি অসুর। দেখো অসুরের আঙুলটাও ভেঙে গেছে, এগুলো সব রিপেয়ার করতে হবে, বুঝতেই পারছো। এই জায়গাগুলো খুব এখন কাজের শেষের দিকে, তো এগুলো এখন খুব নিখুঁতভাবে ওরা করার চেষ্টা করছে। আমাকে খুব সাবধানভাবে ভেতরে ঢুকতে হয়েছে। এখানে দেখো বেশ কিছু মা দুর্গা প্রতিমা এখানে হয়েছে। তো আস্তে আস্তে আমি আরেকটু ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এখানে তোমাদের যে দুর্গা প্রতিমাগুলো দেখাতে চলেছি, এগুলোর হাইট এখন যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে আট ফুটের মতন, আর চূড়া নিয়ে দাঁড়াবে হচ্ছে মোটামুটি দশ ফুটের মতন দাঁড়াবে এই মা দুর্গা প্রতিমাগুলো। দেখো মাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। অসুর বাবাজিকে দেখো তোমরা, সর্পের কাজ কমপ্লিটেড, মাটির কাজ। মহিষাসুরকে দেখছো জীব উল্টে শুয়ে আছে, সিংহের পা পুরো মহিষাসুরের ওপরে, আর হচ্ছে অসুরের থাইয়ের ওপরে। তো আস্তে আস্তে ঢুকে পড়েছি ভেতরের দিকে। তো এখানে ঢুকতেই যেটা দেখতে পাচ্ছি যে এখানে রঙের প্রলেপ লেগেছে। এখানে দেখা যাচ্ছে যে রং হয়েছে মা দুর্গার গায়ে।
যে মা দুর্গার।
যে কালার কালারটি এখন দেখাচ্ছি সেই কালারটি কিন্তু অতসী কালার হয়েছে। এই অতসী কালারটা দেখো তোমরা কি সুন্দরভাবে পরিষ্কার করে হয়েছে কালারটা। এটি অতসী কালারের মা দুর্গা প্রতিমা তোমাদের আট ফুট হাইটের দেখাচ্ছি।
ঠিক তার পাশে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা দেখাচ্ছি, যার বডি কালারটা অলরেডি হলুদ হয়ে আছে, চক্ষুদানের কাজ এখনো হয়নি, কালারটা হলুদ হয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। অসুরেরও কালার অলরেডি হয়ে গেছে, কিন্তু চক্ষুদান হয়নি। সর্পের কাজ কালার হয়েছে, দেখতেই পাচ্ছ, সুন্দর লাগছে সর্পের কালারটা। এখানে একটি দাদা তোমার সর্পের কালারের কাজ করছে, অসাধারণ লাগছে সর্পকে দেখতে কালার করার পরে। আর এখানেও যে মা দুর্গা প্রতিমাটি তোমাদের দেখাচ্ছি সেটাও কিন্তু অতসী কালার হয়ে আছে এখনো পর্যন্ত। আরেকটু ভেতরে ঢুকতে দিয়ে আরেকটি দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। তো এখানেও মা দুর্গার প্রতিমা তোমার অলরেডি তোমার রং হয়ে গেছে, অসুরের চক্ষুদান হয়ে গেছে, দেখা যাচ্ছে এখানে অসুরের চক্ষুদান অলরেডি হয়ে গেছে। সর্পের কাজও অনেকটা হয়ে এসেছে, মহিষাসুরের কাজও দেখতে পাচ্ছি হয়েছে, চক্ষুদান হয়নি। সিংহের মুখের মধ্যে রং হয়েছে, সিংহ হা করে আছে। আর এখানে দেখো মাকে কি সুন্দরভাবে লাগছে, কি সুন্দরভাবে মা এখানে সজ্জিত হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে অসুরের কাজ চলছে, অসুরের টিপ টিপগুলোর স্টাইল চলছে এখানে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে যে মা দুর্গাগুলো হয়েছে তা মোটামুটি রঙের কাজ এবং চক্ষুদানের কাজ অনেকটাই হয়ে এসেছে। তো তোমাদের দেখতেই পাচ্ছ এখানে চক্ষুদানের কাজ হয়েছে, প্লাস্টিকে মোড়া আছে, কারণ এখন ওরা ধুলোবালি যাতে না লাগে তার জন্য খুব এই মানে মুখের পোর্শনটা সেইভাবেই ওরা রেখেছে। তো আমি চেষ্টা করবো তোমাদের লাস্টে দেখানো, যাতে মুখের কাজটা তোমাদের দেখাতে পারি। তো তোমাদের সমস্ত প্রতিমাগুলো দেখাচ্ছি। এখানে রঙের কাজ মানে বডির যে কাজটা সেটা অনেকটাই কিন্তু হয়ে এসেছে, তার সাথে চক্ষুদান অসুরের কাজও কিন্তু অনেকটা হয়েছে। তো আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকছি। এখানে দেখাই দেখতেই পাচ্ছি একটার পর একটা প্রতিমার কিন্তু বডির কাজ অনেকটাই হয়ে এসেছে। এখানে বিভিন্ন ধরনের সাইজের মা দুর্গা প্রতিমা হয়ে আছে, দশ ফুট, আট ফুট, ন ফুট, বারো ফুটের হাইটের। এখানে একটি মা দুর্গা, বিশাল বড় একটি মা দুর্গা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে অসুরকে দেখো, সর্প, এখানে বিশাল বড় একটি সিংহ, এখানে মায়ের পাদুখানি। আর
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো সৌমজিৎদার স্টুডিওতে এখনও পর্যন্ত যা যা হয়েছে তা সবই আজকে তোমাদের সামনে তুলে ধরলাম। রঙের কাজ হয়েছে, চক্ষুদান হয়েছে, হ্যাঁ রঙের কাজ শুরু হয়ে গেছে, চক্ষুদানও হয়েছে, তা তোমাদের দেখালাম। এছাড়া কিছু মানে প্রতিমা আছে যেই প্রতিমাগুলোর হচ্ছে প্রাইমারের কাজ শুরু হবে, মানে কাজ এখন খুব জোর কদমে চলছে। তা যাই হোক, তোমাদের আর বেশি এখানে ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বরাবরের মতন কিন্তু একটি লাইক শেয়ার করবেই। আর যারা নতুন ভিউয়ার্স হচ্ছে তারা অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাই ভিডিওটা এখানে আর বেশি বড় না করে আমি এখানেই শেষ করছি। অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসতে চলেছি। ততক্ষণের জন্য টাটা, বাই।